ক্ষমা করেছি বলেই তুমি আজ সুখে আছো, না হলে প্রতিটি রাত তোমার কাঁদতে কাঁদতে পার করতে হতো। আমি চাইলেই তোমার সুখ আর শান্তি কেড়ে নিতে পারতাম, তোমার দেওয়া কষ্টের প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু তা করিনি, কারণ ভালোবাসি। ভালোবাসি এমনভাবে যে অন্তরের ক্ষতগুলোতেও বিষ বুনলেও আমি শান্ত থাকতে পারি, শুধু তোমার ভালো থাকার জন্য। আমার মনে আজও সেই দাগগুলো আছে যেগুলো তোমার অনুশোচনার ছোঁয়ায় খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু আমি শিখেছি ভালোবাসা শুধু পাওয়া নয়, কখনো কখনো ত্যাগ আর সহনাতেও ছড়িয়ে থাকে। তাই তোমার সুখে নিজেকে হারিয়ে দিলাম, তোমার হাসির পেছনে নিজের অশ্রু গোপন করলাম এবং বুঝলাম সত্যিকারের ভালোবাসা কোনো প্রতিশোধের খোঁজ রাখে না, কেবল নিঃস্বার্থ মায়ার আলো ছড়িয়ে দেয়। এমন ভালোবাসা হলো যা সময়ের কাঁটায় ক্ষত বিক্ষত হলেও অন্তরে শান্তির ছাপ রেখে যায়। আর হোক সে মানুষ যতই দূরে থাকুক, আমার ভালোবাসা তার শান্তি চায়, তার সুখ চায়, শুধুই তার ভালো থাকার জন্য।